ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবার বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজ খবর নাই মহাদিব নে জাবাল রাজি আল্লাহ চালান হকে আল্লাহ রসুল ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী সারা দিন কষ্ট করে নামাজে যে জয়েন করত তো উনি মাগদ্বীপের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকার তেলাওয়াত শুরু করলেন তো মাগদ্বীপের সালাত উনি যখন এত লম্বা তেলাওয়াত ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে উনি পড়তেছেন মনের আনন্দে দরাজ গলায় কিন্তু মুসল্লিদের তো অবস্থা খারাপ সারাদিন ওনার খেতে খামারে কাজ করে আসছে নামাজ ছেড়ে দিয়ে অনেকে চলে গেছে একা একা নামাজ পড়ে যে আল্লাহ রাসুল ইসলামের কাছে যে বিচার দিল যে আসলে দেখেন এমন একজন ইমাম আপনি অ্যাসাইন করেছেন আমাদের এলাকায় মাহ গ্রীবের নামাজে উনি সুর বাকারা পড়ে আর আমরা হচ্ছে শ্রমজীবী রসুল ইসলাম খুব রেগে গেলেন মহাদিবনা জাবালকে ডেকে বললেন তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তুমি জানো না এরা কারা তোমার কি সুরা ওয়া দোহা ওয়াল্লাইলি ইরা সাজা মুখস্থ নাই তোমার কি ওয়া শামসি ওয়া দোহা হা এটা মুখস্থ নাই তোমার কি সাববিহি ইসমা রাব্বিকাল আলা এই সূরাগুলো তোমার জানা নাই উনি বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরিবের নামাজে কেন সূরা বাকারা ধরলা আল্লাহ হাবিব কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত সম্পন্ন একজন ইমাম ছিলেন একবার পেছনে এক বাচ্চার কান্না শুনে উনি নামাজ ছোট করে দিচ্ছেন সবাই বললেন এত ছোট নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুল সাহা বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এজন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা পিছনে কি হচ্ছে সব রাসুল খেয়াল করতেন